আজ বানাবো মিষ্টি দোকানের মতো কালোজাম মিষ্টি, তাও আবার টোস্ট দিয়ে। তো দেখুন এক প্লেট টোস্ট নিয়ে নিয়েছে এখানে। গ্যাসের আঁচ জ্বালিয়ে একটা ফ্রাই প্যানে গরুর দুধ দিয়ে দিলাম পখানেক। গরুর দুধ দেওয়ার পর দেখুন ভালোভাবে ফুটে উঠেছে। তো একে একে টোস্টগুলো যতটা পরিমাণে লাগবে ততটাই দিয়ে দেবো। টোস্টগুলো দিয়ে খুন্তি করে ভালো করে নেড়েচেড়ে দু চামচ ময়দা, দু চামচ ঘি ভালোভাবে দিয়ে দিলাম। ঘিটা দেওয়ার পর ভালো করে নেড়েচেড়ে খুন্তি করে একটু ভালো করে একটা ডো পাকিয়ে নেবো। একটা সসপ্যান আবারও গ্যাসের আঁচে বসিয়ে দিয়ে এক বাটি চিনি, পাঁচ ছটা এলাচ দিয়ে ভালো করে দু বাটি জল দিয়ে আবারও আমি চিনি সিরাপ বানিয়ে নেব। হালকা আঁচে চিনি সিরাপ হতে থাকুক ততক্ষণ আমি হাতে ঘি বুলিয়ে মিষ্টি শেপগুলো একে একে দিয়ে দেবো। চিনি সিরাপটা আমার হয়ে গেছে। চিনি সিরাপটা নামে দিয়ে আবারও ফ্রাই প্যান গ্যাসের আঁচে বসিয়ে দিলাম। দিয়ে দিলাম সাদা তেল। তো তেলটা দেওয়ার পর দেখুন গরম হয়ে গেছে। আর একে একে সব মিষ্টিগুলো ছেড়ে দেবো। মিষ্টিগুলো একে একে দিয়ে ফ্রাই প্যানটা হাতে করে নাড়িয়ে চাড়িয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেব। তো মিষ্টিগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। তো একটা ছাঁকনি নিয়েছি, ছাঁকনিতে ভালো করে তুলে নেবো এক এক করে। তেল ঝরানো মিষ্টিগুলো এবার দিয়ে দেবো চিনি সিরাপে। চিনি সিরাপে দিয়ে ভালো করে চামচ করে নেড়ে চেড়ে দেবো। সব মিষ্টি ভেজে নিয়ে চিনি সিরাপে দিয়ে দিয়েছি। এক এক করে প্রত্যেকটা মিষ্টি প্লেটে সাজিয়ে নিয়ে উপরে একটু চিনির সিরাপ দিয়ে দিচ্ছি। তো দেখুন চিনির সিরাপটা দেওয়ার পর কত সুন্দর লাগছে, কতটা নরম তলতলে হয়েছে, খুব সুন্দর মিষ্টিগুলো হয়েছে। তো চামচের সাহায্যে একটা কেটে দেখাচ্ছে কতটা ভেতর থেকে রস ঢুকেছে। দেখুন খেয়ে তো দেখতেই হবে, যেহেতু টোসের মিষ্টি তৈরি করেছি, দারুণ হয়েছে, আপনারাও করে খান।